আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্ক্রিনে আপনারা যে কালেকশনটি দেখতে পাচ্ছেন, যে এইগুলো হচ্ছে হলো কটনের আরামদায়ক গরমের জন্য কোয়ালিটিফুল কিছু কাজ করা থ্রি পিস। তো যে সকল আপুরা একটু মানে ভালো কোয়ালিটির ভিতরে একটু মানসম্পন্ন সুতির ভিতরে থ্রি পিস যারা চান, গিফট আইটেমের জন্য সর্বোচ্চ বেস্ট একটা কোয়ালিটি রিলেসা ব্র্যান্ডের এই কটনগুলো। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন, তো এইটা হচ্ছে হলো ফার্স্ট ড্রেসটা। এটা হচ্ছে আপনার ভাঙ্গি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন কতটা উজ্জ্বল দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন গলার কাজটা দেখেন, গলাতে খুব সুন্দর একটি রোজ ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে আপনার ডিজাইনটা করা আছে। আর ফুল বডিটা কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের ভিতরে কিন্তু প্রিন্ট করা এবং নিচের দামানের দিকটা সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন করা আছে। নিচের দামানটা সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং এখানে যে কাজের যে ডিজাইনটা যে করছে, কাজগুলো কিন্তু আপনার এখানে মিনাকারি কাজ করেছে। এই যে দেখেন রেয়ন সুতার মিনাকারি কাজ করছে, যা একদম নিখুঁতভাবে। আর এখানে যে আপনার সিকোয়েন্সগুলো যে আছে, এটা সম্পূর্ণ সুতাতে স্টিচ করা, মানে ওঠার কোনো চান্স নেই। তো আরেকটা বিষয় যেটা আপুদেরকে একটু ক্লিয়ার করি, অনেক আপুরা বলে যে ভাইয়া এইটা নিলে আবার গায়ে বাজবে কিনা, অনেক সময় অনেক অ্যালার্জির আপুরা পড়তে পারে না। বাট এই যে এটা দেখেন, এটা মানে আপনার হাতেও বাজবে না, এটা মানে কাজগুলো এতটা নিখুঁতভাবে করা, ঠিক আছে। ভিতর থেকে যে আপনি স্টিচগুলো যে করা আছে, মানে মিনাকারি কাজ আপনার একদম পেটানো থাকে, যেটাতে আপনার কোনো আপনার সুতির মানে একদম মনে হবে যে আপনি প্রিন্টের কাপড় পরে আছেন, এরকম কোয়ালিটি, ঠিক আছে। তো এটা হচ্ছিল আমাদের ফার্স্ট ড্রেসটা। তো এখন দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা, ঠিক আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা। ব্যাক সাইডেও কিন্তু আপনার ফ্লাওয়ার কাজ করা, মানে প্রিন্ট করা আছে দামানের দিকও। আর এইটা হচ্ছে হলো হাতাটা, এবং একদম নিচের দিকে কিন্তু একটা প্যাসেজ করা আছে। এই যে দেখেন আপনার এই সাইডে একটা প্যাসেজ করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা ফুল হাতা হবে, সম্পূর্ণ মাইক হাতা চাইলে আপনারা করতে পারবেন। আচ্ছা, তো এবার দেখাবো আপনাদেরকে এটা স্যালোয়ারের কাপড়টা। তো অনেক আপুরা একটু স্যালোয়ারের কাপড় নিয়ে একটু হতাশ থাকেন, বাট আপনারা আমাদের কাছ থেকে যদি স্যালোয়ার ফ্যাব্রিক কোয়ালিটি যদি দেখেন, এক কথা আমরা বলতে পারবো যে আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি স্যালোয়ারের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। ওকে, তো এবার দেখাবো আপনাদেরকে ওড়নার কাপড়টা। এই যে দেখেন ওড়নাগুলো 5 হাতের বড় ওড়না, ঠিক আছে। ওড়নাগুলো 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন ওড়নাগুলো কাজ দেখেন এবং প্রিন্টগুলো দেখেন যে কতটা নিখুঁতভাবে করছে, সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না। এই যে সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না, খুবই উজ্জ্বল একটি কালারের ভিতরে, খুবই আপনার কোয়ালিটিফুল, আর প্রিন্টগুলো একদম আনকমন। ওকে, তো এই ডিজাইনের টোটাল 3টা কালার হবে, যেহেতু আমরা ফার্স্ট ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখন সেকেন্ডের যে কালারটা দেখাবো আপনাদেরকে, এইটা হচ্ছে হলো আপনার পিঙ্ক কালারের ভিতরে। এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে, এটা মানে গোলাপি মিষ্টি যে শেডের যে কালারটা, সেই কালারের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু খুবই দারুণ, ঠিক আছে। তো এটা হচ্ছিল জামাটা, ফুল লুকটা দেখেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছিল ফুল লুকটা, ঠিক আছে। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা এটার।
এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ওকে, এইটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, ওকে। তো এবার দেখাবো হলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা হবে এক কালার সলিড পিওর কটনের উপরে, ঠিক আছে, কোনো ভয়েল ফ্যাব্রিক না, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক এটা, ঠিক আছে। আর এইটা হলো ওড়নাটা, ওড়নাগুলো 5 হাতের বড় ওড়না, একদম রাজকীয় ওড়না। এই যে দেখেন, একদম রাজকীয় ওড়না, ফুল বডিটা আপনার কাজ করা থাকবে সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন এবং ফুল বডিটা থাকবে কাজ করা। আচ্ছা, এবার আমরা চলে যাবো আমাদের লাস্ট যে কালারটা, এইটা হচ্ছে হলো আপনার কুসুম কালারের ভিতরে, মানে কুসুম হলুদ যে কালারটা, এই কালারের ভিতরে এটাও কিন্তু আপনার সম্পূর্ণটা কাজ করা থাকবে। গলা এবং নিচে পায়ের দিকে আপনার ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা থাকবে, ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা থাকবে। এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দেখে এবার আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, এবং ব্যাক সাইডে কিন্তু আপনার ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, হাতাটাও থাকবে আপনার সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের আপনার প্রিন্ট করা থাকবে, চাইলে আপনারা মাইক হাতা করতে পারবেন। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা থাকবে হলো পিওর কটনের ভিতরে, আর ওড়নাটা থাকবে হলো সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা থাকবে হলো আপনার ফুল বডিটা আপনার কাজ করা থাকবে সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে, ফুল বডিটা থাকবে কাজ করা সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে। তো ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। আর যারা আমাদের অনলাইনে এগুলো নিতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের দোকানে এসে নিতে চান, তাদের জন্য আমাদের ভিজিটিং কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেট 2 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে এসে এই ভিজিটিং কার্ডটা শো করলে আমাদের দোকানে আপনাদেরকে যে কেউ মানে নিয়ে আসবে, ঠিক আছে। তো এইটা ছিল আমাদের দোকান ঠিকানা। এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।